সহ দেশ সরকারের প্রতি আহ্বান দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্ত সিন্ডিকেট অফিসারদের অতি সত্বর বাছাই করে, তদন্ত করে বাছাই করে ওদেরকে অপসারণ করা হোক, এ বলে আমার বক্তব্য শেষ।
এই যে মাউশির পরিচালক বা দুর্নীতিবাজ সিন্ডিকেটের অন্যতম হোতা করে তাদেরকে নিজ নিজ তাদের স্ব স্ব জায়গা থেকে আমরা চাই তাদের পদত্যাগ।
কোর্টে একটা আছে।
40তম ফিল্ম সিনেমার শহর শাখায় 3রা অক্টোবর 5টায়।
দুর্নীতি করে যাচ্ছেন এবং সিন্ডিকেট বজায় রাখছেন। এই যে মাউশির পরিচালক বা দুর্নীতিবাজ সিন্ডিকেটের অন্যতম হোতা প্রফেসর ডক্টর বিশ্বজিৎ ব্যানার্জি, মোহাম্মদ আলমাস উদ্দিন, মানিকচন্দ্র প্রামাণিক যিনি গবেষণা কর্মকর্তা হিসেবে কর্মরত রয়েছেন, মোহাম্মদ রাশিদুল ইসলাম যিনি কর্মরত রয়েছেন, আসমত আলী যিনি সহকারী পরিদর্শক হিসেবে কর্মরত রয়েছেন। করে তাদেরকে নিজ নিজ তাদের স্ব স্ব জায়গা থেকে আমরা চাই তাদের পদত্যাগ এবং কোনো শাস্তি প্রদান করেন এবং তাদের
ভাইরা ওই সমস্ত সিন্ডিকেটের অফিসারদের দ্বারা নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, বলে এরা জামাত শিবির রাজাকার। স্বাধীন করে 5ই আগস্ট স্বাধীন করে আমাদের কি ফলপ্রসূ লাভ হলো? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমি প্রশাসন সহ দেশ সরকারের প্রতি আহ্বান দৃষ্টি আকর্ষণ করছি যে এই সমস্ত সিন্ডিকেট অফিসারদের অতি সত্বর বাছাই করে, তদন্ত করে বাছাই করে ওদেরকে অপসারণ করা হোক, এ বলে আমার বক্তব্য শেষ।